At number three. Oh, gone.
অবশেষে বাংলাদেশে ব্যাটিং ব্যর্থতায় বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে যাচ্ছে তামিম ইকবাল খান। পাপনের অনুরোধে ও দেশের জন্য বিশ্বকাপ খেলবেন বিশ্বসেরা ওপেনার তামিম ইকবাল। দর্শক, বিশ্বকাপের আগে গতকাল প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের বোলিং ব্যাটিং ব্যর্থতায় ভারতের কাছে লজ্জাজনকভাবে হারতে হয়, আর যেটা দেখে চরম খেপেছে বিসিবি বস নাজমুল হোসেন পাপন। গতকাল টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ভারতের অধিনায়ক রোহিত শর্মা। ব্যাটিংয়ে নেমে শুরু থেকে বাংলাদেশি বোলারদের পিটিয়ে তুলোধনা করে ছাড়েন রোহিত শর্মা ও পান্ট। মাহমুদুল্লাহর বলে আউট হয় রোহিত শর্মা। উনিশ বলে তেইশ রানের ইনিংস খেলেছেন তিনি। অন্য প্রান্তে ব্যাটিং তাণ্ডব চালায় পান্ট। পরবর্তী বত্রিশ বলে তিপ্পান্ন রানের ইনিংস খেলে আউট হন তিনি। এদিকে নির্ধারিত বিশ ওভার খেলে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রান সংগ্রহ করে ভারত। এত বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে বাংলাদেশে ব্যাটিং ধস। ওপেনিং ব্যর্থতা যেন কাটাতে পারছে না বাংলাদেশ দল। সৌম্য সরকার আর নাজমুল হাসান শান্ত জিরো জিরো ডাক মেরে আউট হন। ওপেনিংয়ে ব্যর্থতার কারণে আবারও হারতে হলো বাংলাদেশকে। তারপরে বলার মতো রান করতে পারেননি বাংলাদেশি কোনো ব্যাটারি। শেষ পর্যন্ত দলের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসান। তাদের দুইজনের জুটিতে তার সম্মানজনক পুঁজি পেয়েছে বাংলাদেশ। নয়তো বাংলাদেশ ভারতের বিপক্ষে একশো রানই পার করতে পারত না। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো বাইশ রান সংগ্রহ করে বাংলাদেশ। তেষট্টি রানের বড় ব্যবধানে ভারতের কাছে হারতে হয় বোলিং ব্যাটিং ব্যর্থতায়। আর এটা দেখে এবার চরম খেপেছে বিসিবি বস নাজমুল হোসেন পাপন। আর তাই তো ওপেনিং ব্যর্থতা দূর করতে পাপনের অনুরোধে বিশ্বকাপ খেলতে আমেরিকা আসছে তামিম ইকবাল খান। তো দর্শক, আপনাদেরকে বলছি, কে কে চান বিশ্বকাপে তামিম ইকবাল ওপেনিং করুক, জানিয়ে দিন এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।